ভিউয়ার্স, উদয় শাড়ি থেকে আবারও নিয়ে আসলাম আপনার পিওর সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট শাড়ি। এগুলো 20 বছর গ্যারান্টি, যেভাবে খুশিভাবে একদম হ্যান্ড ওয়াশ করে পরবেন, যেভাবে খুশিভাবে পরবেন। একদম পানির দামে দিব আজকে, একদম ধামাকা অফারে দিব সিল্ক ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো একদম পিওর সিল্কের উপরে। যারা নিতে চান, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করুন। আমাদের লোকেশনটা বলে দিতেছি, যারা আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের লোকেশনটা হলো ধানমন্ডি হকারস মার্কেট দ্বিতীয় তলা উদয় শাড়ি বাজার। চাইলে আমাদের সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আজকে যে দেখাবো একদম পানির দামে পিওর সিল্কের ডিজিটাল প্রিন্ট শাড়িগুলো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি, শাড়ি হাতে পেয়ে টাকা দিবেন, ক্যাশ অন ডেলিভারি। এই যে প্রথম যে কালারটা দেখেন কত সুন্দর, ওয়াও, হোয়াইটের উপরে। প্রত্যেকটা শাড়ি দেখাবো, দেখতে থাকেন, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করবেন। একদম পানির দামে দিব পিওর সিল্কের ডিজিটাল প্রিন্ট শাড়ি। এই যে ভিউয়ার্স, প্রথম যে ডিজাইনটা দেখেন, এটা হলো আঁচলটা হবে কত সুন্দর আঁচল। এই যেটা হলো সম্পূর্ণ জমিন। এইভাবে আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, একদম পানির দামে দিব পিওর সিল্কের ডিজিটাল প্রিন্ট শাড়িগুলো, 20 বছর গ্যারান্টি, একদম হ্যান্ড ওয়াশ করে পরবেন, যেইভাবে খুশি ওইভাবে পরবেন। এই যে ভিউয়ার্স, আরেকটা কালার দেখেন, এটা কালারটা অনেক সুন্দর, ফিরোজা নীল কালার। আঁচলটা এই যে জবা ফুল হবে আঁচল, পার আঁচলটা হবে জবা ফুল, অনেক সুন্দর ডিজাইনটা, বডিটা হবে এই যে নীল কালার। ভিউয়ার্স, এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন, একদম পানির দামে দিব পিওর সিল্কের ডিজিটাল প্রিন্ট শাড়িগুলো। এই যে ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখেন, ও অনেক সুন্দর, কালোর উপর এটা আঁচলটা হবে এই যে পুরো জমিনটাই হবে এরকম। এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন, একদম পানির দামে দিচ্ছি পিওর সিল্কের ডিজিটাল প্রিন্ট শাড়িগুলো ভিউয়ার্স। এই যে গাইস, আরেকটা কালার দেখেন, আরেকটা কত সুন্দর কালার নিয়ে আসলাম। কালারটা আপনার চোখের নজর কাড়ার মতন কালার ভিউয়ার্স। এটা আঁচল হবে, পুরো বডিটাই হবে এই যে সূর্যমুখী ফুল। যারা নিতে চান তারা এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, পানির দামে পিওর সিল্ক ডিজিটাল প্রিন্ট শাড়ি। এই যে ভিউয়ার্স, আরেকটা কালার দেখেন, অসাধারণ একটা কালার ডিজাইন। এটা আঁচলটা দেখেন কত সুন্দর আপনার আলপনা কারুকাজ ডিজাইন। আর এই যে পুরো বডিটা হোয়াইট, পার আঁচলটা দেখেন কত সুন্দর। এইভাবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন আপনারা, একদম হোম ডেলিভারি দিয়ে দিব। এই যে আরেকটা কালার দেখেন, ওয়াও কত সুন্দর কালার কন্ট্রাস্ট ভিউয়ার্স। ডিজাইনটা দেখলে একদম মন জুড়ে যাবে। ডিজাইনটা কি অসাধারণ একটা ডিজাইন। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন যার যেটা ভালো লাগে। এই যে ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা আঁচলটা হবে, এই যে বডিটা দেখেন কত সুন্দর ডিজাইন। এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন, আপনাদের বাসায় একদম হোম ডেলিভারি দিয়ে দিব, যার যেটা ভালো লাগে। এই যে ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখেন, ওয়াও এই ডিজাইনটা অনেক সুন্দর। সাদার উপরে কত সুন্দর আপনার ডিজাইন করা শাড়িগুলো ভিউয়ার্স। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, একদম পানির দামে দিব, পানির দামে অফার প্রাইজে দিব। ওয়াও ভিউয়ার্স, আরেকটা কত সুন্দর অসাধারণ একটা ডিজাইন দেখেন, দেখার মতন শাড়িগুলো। যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। একদম পানির দামে পিওর সিল্কের ডিজিটাল প্রিন্ট শাড়ি একদম ধামাকা অফারে দিব। ওয়াও, চমৎকার আরেকটা ডিজাইন নিয়ে আসলাম ভিউয়ার্স। আঁচলটা দেখেন কত সুন্দর, ময়ূর পাক দেয়া আছে, ময়ূর দেয়া আছে। আর এই যে বডিটা দেখেন, ওয়াও কত সুন্দর। চমৎকার শাড়িগুলো নিয়ে আসলাম, চমৎকার ডিজাইনগুলো নিয়ে আসলাম। যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন, একদম পানির দামে দিয়ে দিচ্ছি পিওর সিল্কের ডিজিটাল প্রিন্ট শাড়িগুলো ভিউয়ার্স। এগুলো 20 বছরও কিচ্ছু হবে না, খালি ধুবেন আর পরবেন, রাফ অ্যান্ড টাফ। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ওয়াও, কোনোটা ডিজাইন কোনোটা থেকে কম না ভিউয়ার্স। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। আমাদের দোনো পাশ থেকে দেখানো হচ্ছে, পুরো শাড়িটাই দেখানো হচ্ছে, এখান থেকে একবার, এখান থেকে একবার।
এই একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। এই ডিজাইন
ওয়াও ভিউয়ার্স, আরেকটা দেখেন, চমৎকার একটা ডিজাইন। এগুলো যে পরলে এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে বলার বাইরে। এগুলো পরবেন আর ঘোরাফেরা করবেন, ছবি তুলবেন, যেভাবে খুশিভাবে পরবেন, যেভাবে খুশিভাবে পরবেন।
এই শোনেন,
এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, একদম পানির দামে দিব পিওর সিল্কের ডিজিটাল প্রিন্ট শাড়ি। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন।
আমাদের কাছে কিন্তু অরিজিনাল শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো, খুবই সুন্দর।
এই যে ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখার মতন ডিজাইন।
এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন স্ক্রিন দেওয়া নাম্বারে।
এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদেরকে, আপনারা যেখান থেকে অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি দিয়ে দিব ভিউয়ার্স।
9 নাম্বার। হ্যাঁ,
এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এই ডিজাইনটা দেখছেন কত সুন্দর,
এটা এটা এই 12 নম্বর ঘর।
অনেক সুন্দর শাড়িগুলো।
হ্যাঁ,
এই যে ভিউয়ার্স অসাধারণ আরেকটা ডিজাইন দেখেন, এটা সবচেয়ে হিট ডিজাইন। এটা হলো আঁচলটা হবে, এটা সম্পূর্ণ জমিনটা দেখেন কত সুন্দর ফুলের কাজ করা ভিউয়ার্স। এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, আঁচলটা হবে এটা, আর পুরো বডিটাই হবে এই যে এটা বলে গিয়ে আপনাকে কি ফুল বলে, এটা নাম বলতে পারি না, কিন্তু ফুলটা অনেক সুন্দর।
কাঠফুল, কাঠফুল।
এই যে ফুলের এই যে ডালটাও দেওয়া আছে, এটা আঁচলটা থাকবে। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি দিয়ে দিব। আজকের জন্য এতটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, আমাদের সাথেই দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।